যে কোনো কঠিন বিপদে সুরাই আসিনের একটি আয়াত পড়লে সাথে সাথে আল্লাহর গায়েবি সাহায্য আসবে আপনি অবাক হয়ে যাবেন যে কোরআনের কতটা পাওয়ার রয়েছে এই কোরআন হচ্ছে মুমিনদের জন্য রহমত এই কোরআনের ভিতরে সবকিছু আল্লাহ পাক রব্বুল আলমিন দিয়ে দিয়েছেন যদি কখনো কঠিন বিপদে পড়ে যান তাহলে আপনি সুরাই আসিনের একটি আমল করবেন এটা আমার কথা নয় নবীজি সাল্লাহ সাল্লাম চমৎকার একটি আমল করে ফায়দা পেয়েছে। নবীজি সাল্লাল্লাহ আলহ্লাম যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করলো ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলো তখনই কিন্তু আবু জাহেলা আবু লাহাব সবাই নবীর খেপে গেল নবীকে করলো পাগল বলা শুরু করলো শুধু তাই নয় একদিন হঠাৎ করে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল সে সাল্লামের চাচি ছিল আবুল আহাব ছিল চাচা তার স্ত্রী কি হন চাচি হন চাচি নবী সাল্লামকে আক্রমণ করার জন্য আঘাত করার জন্য একটা পাথর হাতে সাল্লামকে মারার জন্য আসছে

ব্যাপারটা কি তার মানে হয়তো আল্লাহ তালা কোনো ব্যবস্থা করেছেন যার কারণে আবুল আহাবের স্ত্রী মেজামিল আমার নবীকে দেখতে পারে না আউবকর সিদ্দিক রাতি আল্লাহ তালান খুবই বিচক্ষণ মানুষ ছিল তিনি বললেন মোহাম্মদকে তোমরা খুঁজে নাও মোহাম্মদকে তোমরা খুঁজে নাও তিনি কিন্তু বলেন নাই যে আমার পাশে আছে তিনি মনে করেছেন হয়তো আল্লাহ তালা কোনো ব্যবস্থা করেছেন বুঝা গেল যখন আপনি কঠিন বিপদে পড়বেন তখন কিন্তু আপনি যদি আল্লাহর উপরে ভরসা করতে পারেন এবং কোরআনের একটি আমলের আয়াত

তেলাউত করেছিলাম আর কোরআন থেকে সোরাইয়াসিনের নয় নম্বর আয়াৎ তেলাওয়াত করেছি নয় নম্বর আয়াত বাইশ নম্বর উনিশ নম্বর বৃষ্ট চোদ্দ পনেরো নম্বর লায় সোরাইয়া সিনের না মিম বেদি হিম সাদ্দা ওয়ার্মিং হল ফিহিম সাদ্দাং ফাওম ফাহুম লাই বসের যখন এই আয়াতকে বারবার তেলাউত করা হয়েছে সাথে সাথে নেভিডি সনল্লা আলিসাল্লামের মাঝে আর আবুল হাবের স্ত্রী উম্মে জামিলের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নুরের পর্দা ঢেলে দিয়েছে যার কারণে আবুল হাবের স্ত্রী উম্মে জামিল আর নবীকে দেখতে পারে আমার নবীকে সেদিন হেফাযত করেছিলেন কে আরো জোরে বলেন কে সুতরাং আমরাও যদি এই কোরআনে আমল করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাযত করতে পারেন কি পারেন না आवाज দিয়ে বলেন আল্লাহর শক্তি কি কমে গেছে কি বলেন আল্লাহ তালা কি বৃদ্ধ হয়ে গেছেন আল্লাহর ক্ষমতা শেষ হয়ে গেছে নো আল্লাহ তালার ক্ষমতা এখনো আছে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আমাদেরকে বিপদাবত থেকে হেফাজত করতে পারেন কঠিন বিপদে পড়লে আপনি সুরাই ইয়াসিনের নয় নাম্বার আয়াতটি তেলাওয়াত করবেন ওয়াজালনা মিম বাইনি আইদিহিম সদ্দাও ওয়ামিন ফাহুম লা কোরআনের কতটা পাওয়ার আপনি বুঝতে পারবেন আল্লাহ পায় প্রভুল আলমিন আপনাকে কঠিন শত্রু থেকে এবং দুশমন থেকে আপনাকে হেফাজত করবেন বিপদ থেকে বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবেন সুরাই ইয়াসিনের অনেক ফজিলত রয়েছে বেশি বেশি করে সুরাই ইয়াসিনের তিলটা করবেন এবং বিশেষ করে যখন কঠিন বিপদে পড়ে যাবেন আল্লাহর কাছে সাহায্য চাইবেন অন্য দুনিয়ার সকল মানুষ যদি সাহায্য করতে নাও পারে কিন্তু একজন আছেন তিনি আমাদেরকে সাহায্য করতে পারেন তিনি কে এই আল্লাহর উপর ভরসা করে বিপদ আপদ থেকে বাঁচার জন্য আমরা এমনটি করতে পারবো তো ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলম আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করে